নমস্কার। কবিতা পাঠ করব এখন। আজকের কবিতা পাঠের ক্লাসে রমেশ পুরকায়স্থর কবিতা পড়ব। রমেশ পুরকায়স্থর নির্বাচিত কবিতা বইটি হাতে নিয়ে বসেছি। এই নির্বাচিত বইটির প্রকাশ সাল হচ্ছে 2009 সাল। স্বাভাবিক নিয়মেই এই নির্বাচিত কবিতার ভেতরে অনেকগুলি কাব্যগ্রন্থের সমাহার হয়েছে। যাই হোক, ভিডিও বড় হয়ে যাবে বলে সেই কাব্যগ্রন্থগুলির নাম এবং তাদের পরিচিতি বিস্তারিতভাবে দেওয়া সম্ভব নয়, কারণ সেই সময় আমার আরও দু তিনটি কবিতা পড়া হয়ে যাবে। কবির পরিচিতি কবিতাতেই, তাই কবির পরিচিতি দেব এবং কবিতার মধ্য দিয়ে কবির পরিচিতি দেব এবং তথ্যগত যেটুকু পরিচিতি দেওয়ার দরকার হবে সেটুকু আমি এই কবিতা পাঠ চলাকালীন সময়ে সেগুলোর ছবি আপনাদেরকে দেখিয়ে দেব। এখন রমেশ পুরকায়স্থর কবিতা পাঠ করছি। প্রথম কবিতা ঋতুপর্ণ। রোদ্দুরের জন্যে সারাক্ষণ জানালায় বেলা গেছে শীত হাওয়া হিম, নাম লেখো ঋতুপর্ণ। ক্রমশ হলুদ হয় বনান্তের রং, স্মৃতির অরণ্যে ভিড়, অন্ধকার, পাতা ঝরে পাতা ঝরে পাতা ঝরে যায়। গোলাপি রোদ্দুর এসে একদিন পৃথিবীর ঠোঁটে এঁকে দেবে চুমো। সহজ মাটিতে মেশো ঋতুপর্ণ, হাওয়ায় উৎসবে সাজে অজস্র ফুলের আলাপন। পরের কবিতাটির নাম অমরত্ব। অথচ সে অশ্ব নয় কেবল ভঙ্গিমা, জগৎ বিখ্যাত সেই বাঁকুড়ার ঘোড়া। অথচ সে অশ্ব নয় কেবল ভঙ্গিমা, জগৎ বিখ্যাত সেই বাঁকুড়ার ঘোড়া। সমৃদ্ধ গ্রীবায় স্থির বিশ্বজয়ী গরিমার বিজয় প্রতীক, কিছুতেই ধরে না সে পক্ষীরাজ লোকায়ত গৃহের প্রাচীরে।
কোথায় পেয়েছে তার দুরান্তিক নক্ষত্রের আভা? সেই পারে নির্দ্বিধায় ছেড়ে যেতে অকস্মাৎ গার্হস্থ্য পৃথিবী। সজ্জিত ড্রয়িং রুম, পড়ে থাকে ভগ্ন স্মৃতি, খণ্ড পোড়ামাটি, পার্থিব খোলস। তুমিও কি বিমূর্ত সে ঘোড়াটির মতো উদাসীন, একবার ছুঁয়ে গেলে মাটির পৃথিবী? কেন ক্ষণকাল দাঁড়ালে না অর্করূঢ় আকাশের নিচে, বেদনার গর্ভ ছিঁড়ে রক্তাপ্লুত আমাদের গাঢ় ভালোবাসা? কেন দুঃখ তীব্র সুখ সংগ্রামের জয়টিকা পরে ওড়ালে না অশ্বখুরে পৃথিবীর ধুলি? জন্মের আগেই মৃত্যু, তুমি শুধু জীবনের গর্বিত ভঙ্গিমা, অমরত্ব দিয়ে গেল অকিঞ্চন ক্ষণভঙ্গুরতা। পরের কবিতাটি পড়ব। সে নিতান্তই সাধারণ গৃহিণী, সে স্বপ্ন টপ্ন বিশেষ বোঝে না, সারাক্ষণ ঘরকন্না। সে তৃপ্ত সম্রাজ্ঞী এক সীমিত সংসারে, প্রত্যহের টুকিটাকি বেঁধে নিয়ে অকিঞ্চন শাড়ির আঁচলে। সম্পূর্ণ জগৎ তার দুঃখ সুখে অসামান্য দিগন্ত খোঁজে না। মাঝে মাঝে তবু তার আটপৌরে চালচিত্রে অচিন আকাশ, তখন বুকের মধ্যে সবুজ পেখম তুলে দাঁড়ায় ময়ূর। সোনার কাঠির স্পর্শে স্বপ্নময় হলুদের ছোপ ধরা শাড়ি, মেঘের আবহ চুলে নিজেই সে কবিতার মূর্ত প্রতিভাস। অজানা আকাশ ছুঁয়ে তখন সে অপরূপা অজন্তার নারী। ক্ষুধিত বসন্ত।
সহসা বিব্রত হল ইন্টারভিউ ক্লান্ত সেই বেকার যুবক। সংক্রামক আকাশের ফাল্গুনী উচ্ছ্বাসে বেহায়া বসন্ত আজ হোলি খেলবে নাকি? দুর্বিনীত হাওয়া এসে বিলি কাটে বিপর্যস্ত চুলে, পুরনো জুতোর স্ট্র্যাপে অনিবার্য রসভঙ্গ। তবু এমন দিনেই কেন রজনীগন্ধার বনে বসন্ত উৎসব? অথচ বুকের গভীরে নয়, যন্ত্রণাটা ইদানিং নাভি নিম্ন বড়ই জ্বালাচ্ছে। উদর যদিও রক্ষণশীল, কর্মহীন, ফাঁকা পাকস্থলী, একমাত্র জলযোগই এখন সম্বল। এসব উপেক্ষা করে শঙ্করাচার্যের মতো একটা যে বিড়ি ফুঁকবে সে রেস্তও নেই। বিশ্বাসঘাতক সন্ধ্যা গোলাপি অঞ্জলি ভরে এক পাত্রে সাজিয়েছে ক্ষুধার ফুল। সাদা হাঁস। সকালের আলো এসে নরম মুহূর্তগুলি খুঁটে নেয় ঠোঁটে। আমি সব শ্বেত রক্ত মিছিলের মুখ দিই লাজাঞ্জলি। পথে পথে সব তীর্থরেণু। কিছু দুঃখ তবু থাকে, চিতার আগুন নিভে গেলে ভাঙা চাঁদ বিষণ্ণ প্রহর গোনে, শ্মশান কলসির জলে সমস্ত রজনী। বুকের ভিতর এক কুলুকুলু নদী, সাদা হাঁস একা একা। কালের নিষাদ কবে নিয়ে গেছে, সোনালি পালক তবু ভেসে যায় নিরবধি জলে। পরের একটি কবিতার নাম একটি মূর্তির অপসারণ উপলক্ষে। বিজ্ঞ এক প্রৌঢ় এসে জানালেন, চিরকাল ভাঁওতা চলে না, শাস্তি দাও, মৃত্যুদণ্ড।
স্টেনগান হাতে নিতে বলে গেল নতুন নাৎসিরা, স্বৈরাচার ধ্বংস হোক, বিকিনির স্বল্পবাসে উচ্ছ্বসিত যুবক যুবতী। অতএব গণতন্ত্র বিধিমতে মূর্তিখানি উৎপাটিত হলে মুক্ত বিশ্বে স্বাধীনতা বিলাসীরা মুহুর্মুহু দেয় করতালি। পাথরের ওষ্ঠে তবু লেগে থাকে অজন্তার বিশ্রুত করুণা। প্রতিদিন দেবদত্ত সরাহত করে গেছে সে তো হংসগুলি। কোথায় লুকোবে তাকে ছদ্মবেশে? বৈজ্ঞানিক ব্যবচ্ছেদে ধরা পড়ে সামাজিক দারিদ্র্যের প্রকৃত মহিমা। ক্রেনের শৃঙ্খলে বাঁধা মূর্তিটি কখন রেণু রেণু মিশে যায় মানুষের রক্তের গভীরে। জীবন অনেক বড়, এত দুঃখ কেন দিলে? যদি প্রশ্ন করি এই রক্তপাত, পাতাঝরা গাছের মতন নিঃসঙ্গ দাঁড়িয়ে থাকি বসন্তের বর্ণিকা হাতে, কেন একদিন মাথা উঁচু করে বললে না আমি তোমাকে চিনি? হেমন্তের শিউলি যেন টুপটাপ ঝরে যায় স্মৃতি, বিষণ্ণ আত্মায় মরা নদীর অববাহিকার মতো অর্থহীন। ভয়াবহ ফাটল কোনো সমুদ্র গর্জনে ঢাকা পড়ে না। কেন সূর্যের নিচে চোখ তুলে বললে না যাই? ট্যান্টালাসের পেয়ালায় তৃষ্ণা মেটানোর কোনো গৌরব নেই। সোনালি শস্য কণার মতো এই পৃথিবী করতলে রেখে আমি উচ্চারণ করতাম, জীবন অনেক বড়। এর পরের কবিতাটি পড়ব, অপার্থিব। একা একা নির্জন সৈকত ধরে অনেক দূরেই সে তো গিয়েছিল চলে, যেখানে হাওয়ার শব্দ জীবনের কোনো ভাষ্য রচনা করলেও তার স্বরলিপি কখনো ওঠে না বেজে কর্মময় পৃথিবীর ব্যস্ত ঐক্যতানে।
কেন তবে বিকালের রোদের মতন পৃথিবীর কথা ভুলে অত দূরে একা, তরঙ্গের বিবিক্ত গর্জন যত দূরে মনে হয় বিষণ্ণ গানের সুর, পৃথিবী ছাড়িয়ে কোন কলরোল দূরতর পৃথিবীর বেলাভূমি থেকে? একটি একটি করে বালুকণা ছুঁয়ে সে কি খুঁজেছিল 22 বছর? কত মাস, কত দিন, দণ্ড, পল, অনুপল সময়ের স্বর্ণীল দর্পণে বিম্বিত রেখায় অচেনা মানবী যেন সঙ্গোপনে পঙ্খের পেটিকা খুলে একটি একটি করে দেখেছিল যদি পায় অলৌকিক সেই অঙ্গুরীয়। সোনার বর্ণিকা দিয়ে অস্ত সূর্য এঁকেছিল মুখ, পৃথিবীর নারী সে কি যখন বলেছি ডেকে আমাকে নিলে না সাথে? হাসি তার বিমূর্ত উত্তর। আর একটি কবিতা পড়ি। আমাদের যে কবির কবিতা আমরা এখন পড়ছি, রমেশ পুরকায়স্থ, তাঁর একটি কবিতা, আরেকটি কবিতা পড়ে তাঁর কবিতা আপাতত আজকের মতো এখানে শেষ করব। কবিতার নাম মহাপৃথিবী। তখন প্রাগুষার অন্ধকার দ্রব তরল ছায়ায় ক্রমশ স্পষ্ট হয়ে উঠছিল পৃথিবীর প্রাকৃত অবয়ব। তখন আবহমান জলের নির্জন অন্তরঙ্গতায় বিস্মিত ভুবনের মৎস্যকণার স্বপ্ন একটু একটু করে ছড়িয়ে পড়ছিল সাদা জাহাজের নিঃশব্দ অস্তিত্বের ভেতর। তবু সেই নাবিকরা রূপকথার মন্ত্রপূত অধিবাসীদের মতো প্রস্তুরীভূত কর্মোদ্যম থেকে বিচ্যুত হয়নি এক তিলও। সিন্ধুচিলের ডানায় শেষ রাত্রির শিশির ভেজা গন্ধ রক্তের মধ্যে ঝড় তুলতেই কেবিনের নির্জনতা ভেঙে বেজে উঠল কাপ্তানের কণ্ঠস্বর, হেইয়ো হেইয়ো হেইয়ো। তখনই সম্মিলিত দাঁড়ের অভিঘাতে মথিত সমুদ্র থেকে উঠে এলেন সূর্য, আর সোনার আলোয় চান করে আসমুদ্র আকাশ জেগে উঠল মহাপৃথিবী। রমেশ পুরকায়স্থর কবিতা পাঠ আজকের মতো এখানে শেষ করলাম। বলার ছিল অনেক কিছু, কিন্তু আপাতত সেসব বলছি না। নমস্কার।